আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহার অনেক দামি একটি আমল শিখাইয়া দিব, যে আমলটা আমি নিজেও জানতাম না, কখনো ভাবিনি যে এইভাবে এই আমলটা করলে অনেক উপকার পাওয়া যায়। একজন বিখ্যাত আলেম, নাম বললে সকলেই চিনবেন, তিনি এই আমলটা শিখাই দিচ্ছেন। আমি চিন্তা করলাম যে আমার অডিয়েন্স, আমার দর্শক যারা আছে তাদেরকে এই আমলটা শিখাই দিই। হতে পারে এই ছোট্ট আমলের বরকতে আপনার লক্ষ লক্ষ টাকার থেকেও বেশি উপকার হবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু সময় ব্যয় করে সূরাতুল ফাতিহার এই দামি আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। কিভাবে কখন এই আমলটা করবেন, সেই বিখ্যাত আলেম যেভাবে আমলটা শিখাই দিচ্ছে, আমিও আপনাদেরকে হুবহু আমলটা সেইভাবেই শেখানোর চেষ্টা করব। এই আমলটা কখন কিভাবে করবেন তিনি বলে দিয়েছেন যে ফজরের নামাজ কত রাকাত? ফজরের নামাজ 4 রাকাত। সর্বপ্রথম 2 রাকাত সুন্নাত নামাজ। এই সুন্নাত নামাজ আদায় করার পরে এই আমলটা করতে হবে। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে 11 বার ইস্তিগফার পাঠ করা। যে কোনো ইস্তিগফার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন আমি একটি ইস্তিগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার কাছে ভালো লাগে এই ইস্তিগফারটি পাঠ করতে, এজন্য আমি এই তওবা, এই ইস্তিগফারটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের যদি এই তওবা ইস্তিগফারটি মুখস্থ না থাকে, জানা না থাকে, আপনাদের যেই তওবা যেই ইস্তিগফার জানা আছে সেই তওবা ইস্তিগফারটি 11 বার পাঠ করে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের কোনো ইস্তিগফার জানা না থাকে তাহলে এই ছোট্ট ইস্তিগফারটি 11 বার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফারটি হচ্ছে সবচেয়ে ছোট তওবা, এর থেকে সহজ সরল আর কোনো ইস্তিগফার নেই। ধরে নিন আমরা 11 বার ইস্তিগফার পাঠ করেছি, এরপরে আমাদেরকে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পরামর্শ থাকবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদে ইব্রাহিম বলে থাকি, এই দুরূদে ইব্রাহিমটা 11 বার পড়ার চেষ্টা করবেন। আর যদি কোনো ব্যক্তির দুরূদে ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা 11 বার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও বলছি, সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ সঠিকভাবে আদায় করে নেওয়া। এরপরে যাই নামাজের পাটিতে বসে 11 বার ইস্তেগফার পাঠ করে নেওয়া। এরপরে 11 বার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। এখন আমাদের কাজ হচ্ছে এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি সংগ্রহ করে নেওয়া। আর যদি বৃষ্টির পানি অথবা জমজমের পানি সংগ্রহ করতে না পারেন, যে কোনো ট্যাপের পানি, টিউব অয়েলের পানি ব্যবহার করতে পারবেন। ধরে নিন আমি এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি সংগ্রহ করে নিয়েছি। এখন এই আমলটা কিভাবে করবেন, সেই বিখ্যাত আলেম যেভাবে এই আমলটা করতে বলেছেন আমি আপনাদেরকে সেভাবেই শেখানোর চেষ্টা করছি। তিনি বলে দিয়েছেন বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে 41 বার। বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করতে হবে। আর পানির বোতলে 41টি ফু বা দম করতে হবে। এরপরে আরও একটি কাজ আছে। আমরা সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পাঠ করেছি, এরপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করেছি। সেই আলেমের কথা অনুযায়ী, আলেমের শেখানো পদ্ধতি অনুযায়ী এখন আমাদেরকে আবারও দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, কিন্তু পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সর্বপ্রথম আমরা 11 বার ইস্তেগফার পাঠ করেছি, পানির বোতলে কোনো ফু দেইনি, আপনারাও দিবেন না। এরপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করেছি, পানির বোতলে কোনো ফু দেইনি, আপনারাও দিবেন না। এরপরে যখন বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন, তখন এই পানির বোতলের মুখটি খুলে 41টি ফু বা দম করবেন। এরপরে আবার 11 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, পানির বোতলে কোনো ফু দেয়া লাগবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিচ্ছি এই আমলটা কেন লক্ষ কোটি টাকার চেয়েও মূল্যবান বা দামি।
এই বিখ্যাত আলেম বলে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি এই আমলটা সঠিকভাবে করতে পারেন আর তার ফ্যামিলিতে কোনো অসুস্থ রোগী থেকে থাকে, যত বড় কঠিন রোগ হোক না কেন, তিনি পরামর্শ দিয়েছেন যে ফ্যামিলিতে যদি 7 জন 5 জন যতজন সদস্য আছে সবাইকে এই পানিটা পান করাইতে বলেছেন। যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর আপনার ফ্যামিলির সকল সদস্যকে এই পানি পান করাইতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফ্যামিলির কোনো সদস্যের মধ্যে যদি কোনো কঠিন ব্যাধি থেকে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহার এই আমলের বরকতে সেই কঠিন ব্যাধি দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পানিটা কতদিন পান করবেন? পরামর্শ থাকবে 41 দিন পর্যন্ত সকালে বাসি পেটে পেট ভরে এই পানির সঙ্গে পানি মিশিয়ে পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। এমন হতে পারে লক্ষ কোটি টাকায় আপনার যে রোগ সারছে না, এই ছোট্ট বরকতময় আমলের ওসিলায় আপনার সেই কঠিন ব্যাধি ভালো হয়ে যাবে। এজন্য দৃঢ় বিশ্বাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ইয়াকিন রেখে এই আমলটা কষ্ট করে একবার করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আমি যেই আলেমের পরামর্শ অনুযায়ী অথবা যার থিওরিটি অনুযায়ী আপনাদেরকে এই আমলটা শিখাই দিচ্ছি, সেই আলেমের নাম হচ্ছে কুয়াকাটা হুজুর, যাকে কুয়াকাটা হুজুর বললে অনেকে চেনেন। তার নাম হচ্ছে হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কুয়াকাটা। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।